এবার পেন্টাগনের নিয়মিত ব্রিফিং এ বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ প্রসঙ্গ উঠল। এই ব্রিফিং এ সম্প্রতি হয়ে যাওয়া ব্রিফিং এ পেন্টাগন জানিয়েছে যে জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা বাংলাদেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন। পেন্টাগনের press secretary major general Pat Ryder সাংবাদিকদের ব্রিফিং করবার সময় একথা বলেন। ব্রিফিং এর বিস্তারিত মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। বাংলাদেশের এখনকার গণতান্ত্রিক ব্যবস্থা, মানবাধিকার পরিস্থিতি, পুলিশ ও র্যাবের কর্মকর্তাদের উপর আরোপ করা নিষেধাজ্ঞা এবং সাবেক সেনাপ্রধানের উপর সাম্প্রতিক নিষেধাজ্ঞা প্রসঙ্গ উল্লেখ করে ব্রিফিং এ পেন্টাগনের মুখপাত্রের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের সঙ্গে সামরিক ও নিরাপত্তা অংশীদারিত্ব কিভাবে এগিয়ে নেবে পেন্টাগন। জবাবে পেন্টাগন মুখপাত্র মিস্টার প্যাট রাইডার বলেন যে দুর্নীতিতে জড়িত থাকায় এবছরের মে মাসে জেনারেল আজিজ আহমেদ বা জেনারেল আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান আর আইনের শাসনকে শক্তিশালী করতে ওয়াশিংটনের প্রতিশ্রুতির প্রতিফলন হচ্ছে এই নিষেধাজ্ঞা। পেন্টাগনের মুখপাত্র আরো বলেন, সবশেষে আমি বলতে চাই, বাংলাদেশের সঙ্গে সামরিক ক্ষেত্রে ঘনিষ্ঠ দ্বিপক্ষীয় সহযোগিতার সম্পর্ক রয়েছে ওয়াশিংটনের, আর এই অংশীদারিত্ব গড়ে উঠেছে অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল। খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি মাথায় রাখবেন। অবাধ ও উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল সমুদ্র সীমা ও আঞ্চলিক নিরাপত্তার মতো দুই দেশের অভিন্ন স্বার্থ এবং মূল্যবোধের ভিত্তিতে। সাম্প্রতিককালে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারত সফরের সময় যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে বা যে আলোচনা হয়েছে, সেখানে কিন্তু মাথায় রাখবেন এই অবাধ এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের কথা নেই। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে সমুদ্র কেন্দ্রিক কথাবার্তা আছে, সমুদ্র কেন্দ্রিক পারস্পরিক সহযোগিতার কথা আছে, কিন্তু অবাধ উন্মুক্ত সবার জন্য ইন্দো প্যাসিফিক এই শব্দ কিন্তু ব্যবহার করা হয়নি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফুটনোটে রাখবার জন্য আপনাদের আমি বলে রাখলাম। যেটা বলছিলাম যে তাদের লক্ষ্যটা তারা যেটা বলবার চেষ্টা করছে সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশের মধ্যে অংশীদারিত্বটা গড়ে উঠছে অবাধ এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চল, সমুদ্র সীমা ও আঞ্চলিক নিরাপত্তার মতো দুই দেশের অভিন্ন স্বার্থ এবং মূল্যবোধের ভিত্তিতে। আপনাদের হয়তো মনে আছে যে দুর্নীতিতে সম্পৃক্ততার অভিযোগে গত 21 মে জেনারেল আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা ঘোষণা দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের Foreign Operation and Related Programs Appropriations আইনের 7031 সি ধারার আওতায় এই নিষেধাজ্ঞা দেওয়া হয়। নিষেধাজ্ঞার ফলে জেনারেল আজিজ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রের প্রবেশের অযোগ্য বলে বিবেচিত হবেন। এই ঘটনার দায় শুধু সেনাবাহিনীর উপর বর্তায় বললে চলবে না। যদি সরকারের দিকে বলা হচ্ছে যে সেনাবাহিনী এটা দেখবে, কিন্তু এটা সরকারকে হয়ে করেছে, কেউ করেছে বলে তখনই জেনারেল আজিজ সাংবাদিকদের বলেছেন। এবং মনে থাকবার কথা, শুধু এই নিষেধাজ্ঞার পরে নয়, এর আগেও যখন তাকে কেন্দ্র করে আল জাজিরা একটি প্রতিবেদন প্রকাশ করেছিল, All the Prime Minister's Men, তখনও তিনি কিন্তু জেনারেল আজিজ কিন্তু একই কথা বলেছেন। যাই হোক, যেটা বলছিলাম যে জেনারেল আজিজ সাংবাদিকদের বলছেন যে এটা সরকারকে হেয় করবার জন্য, বিব্রত করবার জন্যই করা হয়েছে, কিন্তু সরকার এ বিষয়ে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নিয়ে এক ধরনের নিষ্ক্রিয়তা দেখানোর নীতি নিয়েছে বলে মনে হচ্ছে। এটা নিয়ে আমি এর আগেও কথা বলেছি, আগ্রহীরা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ব্রিফিং এ যে বিষয়গুলো উঠে এসেছে তা সরকার যে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করছে তা মনে করবার কোনো কারণ আছে বলে মনে হয় না, আমার কাছে সেটা মনে হয় না। কিন্তু আমেরিকা বারবার বলছে তারা তাদের অঙ্গীকারের প্রতি অবিচল, মানে গণতন্ত্র ও মানবাধিকারের প্রশ্নে তাদের অবস্থানে কোনো পরিবর্তন হয়নি, হওয়ার কোনো সুযোগও নেই। কিন্তু সরকারের তরফে এই বিষয়গুলো নিয়ে প্রায় বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতে শোনা যায়, ফলে জনগণের মনেও এক ধরনের খটকা তৈরি হয়। আমি এর আগে বিখ্যাত দার্শনিক নোয়াম চমস্কির ব্যাখ্যার বিষয়টি আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেরই স্মরণ থাকবার কথা। মিস্টার চমস্কি মনে করেন যে আমেরিকা শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামরিকভাবে সারা দুনিয়াতে সবচেয়ে সেরা। ফলে কোনো দেশে রাজনৈতিকভাবে পিছিয়ে থাকার পরেও তারা তার চাওয়া, অর্থাৎ আমেরিকার চাওয়া বাস্তবায়ন করতে তেমন কোনো সমস্যা হয় না। মনে থাকবার কথা, আমি তখনও বলেছিলাম, আবার আপনাদের স্মরণ করে দিই যে নোয়াম চমস্কি কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কঠোর সমালোচক। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন, রাজনৈতিক ব্যবস্থা, তার নীতি, তার কিন্তু কঠোর সমালোচক একজন। এবং মিস্টার চমস্কি আরো বলছেন যে প্রয়োজনে অন্যায় বা অন্যায্য যুদ্ধের দিকে ঠেলে দেয় একটা দেশকে মার্কিন যুক্তরাষ্ট্র, সেটা আমরা ইরাক, আফগানিস্তানে দেখেছি। যাই হোক, পেন্টাগনের ইনভলভমেন্ট গুরুত্ব দিয়ে দেখতে হবে। আগেও যখন আমেরিকা র্যাবের বিরুদ্ধে প্রথম স্যাংশন দিল, তখন এটাকে খুব হালকা একটি বিষয়, যে কোনো সময় এটা সরে যাবে, এরকম একটা ধারণা অনেকেই দেবার চেষ্টা করেছেন। দিল্লি সব ম্যানেজ করে ফেলবে এমন একটা ধারণা দেওয়ার চেষ্টাও করেছে কোনো কোনো মিডিয়া, কিন্তু দেখা গেল এর পরে আসলো ভিসা পলিসি। এখন পেন্টাগনের উদ্বেগ নিয়েও এমন গাছাড়া ভাবের পরিণতি হয়তো আগামীতে বিপদের কারণ হতে পারে। ফলে একজন সাধারণ নাগরিক ও সাংবাদিক হিসেবে সতর্কতার বিষয়টি মনে করে দেয়া আমি আমার দায়িত্ব বলে মনে করি। যাই হোক, আমি মনে করি যে পেন্টাগন যখন কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলে তা সিরিয়াস গুরুত্ব দিয়ে দেখবার দরকার আছে, কারণ এটা আমেরিকার নিরাপত্তার প্রশ্নের সাথে জড়িত। এবং আপনাদের স্মরণ থাকার কথা যে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেসম্যান একটা বিবৃতিতে, বিশেষ করে তারা একটা চিঠি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত যিনি জাতিসংঘ হেডকোয়ার্টার আছে, এবং সেই চিঠির মধ্যে বা বিবৃতিতে তারা বলছিলেন যে বাংলাদেশের কারেন্ট রিজিম তারা মনে করে যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকির কারণ। আমি এখন যেটা বলছিলাম যে এই যে আমেরিকার নিরাপত্তার প্রশ্নের সাথে জড়িত যেটা আমি বলছি এবং পেন্টাগনের বিবৃতি, পেন্টাগন যখন কথা বলে তখন এটা মাথায় রাখতে হবে। এখন বাংলাদেশ কিভাবে আমেরিকার নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে, এটা একটা সঙ্গত প্রশ্ন। বাংলাদেশ সামরিকভাবে কোনো হুমকি তৈরি করছে না, বরং ভোটবিহীন বা বিনা ভোটে ক্ষমতায় থাকবার স্বার্থে পার্শ্ববর্তী প্রতিবেশী, বিশেষ করে ভারত এবং চীনের দ্বন্দ্বের মধ্যে এমনভাবে ক্রিয়া করবার চেষ্টা করছে যা এই অঞ্চলে আমেরিকার স্বার্থের সাথে সংঘাতের আশঙ্কা তৈরি করছে, এবং সেটাই আমেরিকানরা মনে করে। আপনারা খেয়াল করলে দেখবেন এখানে ইন্দো প্যাসিফিক নীতির কথা বলা হয়েছে। এই প্রশ্নে সরকারের অবস্থান এখনো পর্যন্ত মার্কিন অবস্থানের সঙ্গে সংঘাতময় পরিস্থিতির দিকে যাওয়ার ইঙ্গিত দেয়। এটা আমি একটু আগে বলেছি। এবং বাংলাদেশের একটা ইন্দো প্যাসিফিক আউটলুক আছে, সেটার সঙ্গেও ওই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির খুব একটা মিল নেই। সেটা সবার জন্য মুক্ত, যেটা ঠিক আমেরিকান ধ্যান ধারণার সঙ্গে যায় না। আমি বলছি না যে আমেরিকান ধ্যান ধারণার সঙ্গে যেতে হবে, আমি জাস্ট পরিস্থিতিটা আপনাদের সামনে ব্যাখ্যা করছি। আমার মত, আমি কি চাই, কোনটা ভালো মন্দ, আমি যেটা যেভাবে দেখি, আমার চাওয়াটাই তো বা আমার বলাটাই তো চূড়ান্ত নয়, সেটা হয়তো অন্য জায়গায় বলেছি বা বলবো। ফলে আমেরিকার স্বার্থ আমরা দেখব, এটাই আমাদের জন্য ঠিক, এমন কথা আমি কিন্তু বলছি না। আমি বলছি এই সরকার আমেরিকার সাথে বৈরিতার যে নীতি নিয়ে এগোচ্ছে তা দিন দিন আমাদের বহুমুখী হুমকির দিকে নিয়ে যাচ্ছে। এই হুমকিগুলো মোকাবেলার জন্য কোনো দেশের কোলে উঠে বসার নীতি বাদ দিতে হবে সবার আগে, এটা হলো আমার পরিষ্কার অবস্থান। কিন্তু সেই সরকার তো নানান কারণেই সেই অবস্থায় আর নেই। ফলে এই জটিল অবস্থায় আমরা একমাত্র যেটার দিকে গুরুত্ব দিতে পারি তা হচ্ছে নাগরিকদের মধ্যে ঐক্য। কিন্তু সেই ঐক্য প্রতিষ্ঠার পূর্ব শর্ত হচ্ছে জনগণের ভোটাধিকার ফিরে পাওয়া, নাগরিকদের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা। ভোটের অধিকার নিশ্চিত করা গেলে ঐক্য দৃঢ় হবে সহজেই। তখন কোনো বিদেশি শক্তি আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ ও নীতি প্রয়োগের ক্ষেত্রে সহজেই সাহসী হবে না। সেই জন্য নিজেদের পছন্দের জনপ্রতিনিধি প্রতিনিধি নির্বাচনের অধিকার ফিরে পাওয়ার আগে এই ঐক্য সম্ভব নয়। এই দিক থেকে আমেরিকার স্বার্থের সাথে আমাদের হয়তো সংঘাত বা অমিল থাকতে পারে অনেকগুলো বিষয়, কিন্তু আমেরিকার চাওয়ার সাথে আমাদের দেশের জনগণের একটা অলিখিত ঐক্য তৈরি হয়ে গেছে গত কয়েক বছরে। এখন বরং তাদের ধীরে চলো নীতি বা নির্বাচন ঠেকানোর জন্য সরাসরি কিছু না করাতে জনগণের একটা বড় অংশ আমেরিকার প্রতি বিক্ষুব্ধ। কাজেই এখানে আমরা আমেরিকার নীতির প্রতি অন্ধভাবে অনুগত থাকবো এ কথা আমি বলছি না। আমি বলছি আমেরিকার যে চাওয়া তার সাথে জনগণের চাওয়ার যে মিল, তার আলোকে এখানে সরকার, জনগণ এবং আমেরিকার বিরুদ্ধে গিয়ে সরকার জনগণ এবং আমেরিকার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে। ফলে সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে সেটা দেশ এবং জনগণকে ক্ষতিগ্রস্ত করে, এই বিষয়টি আমাদের বুঝতে হবে, সেটা যেই নিক না কেন। বিশেষ করে সরকারকে বুঝতে হবে, তাদের আগে জনগণের প্রতি আস্থাশীল হতে হবে, তাহলে বাইরের যে চাপ সেটাও কিন্তু কমে আসবে। কিন্তু আমার কথা হলো, কারোর প্রতি অন্যায়ভাবে প্রেম বা কারোর প্রতি অকারণ বিক্ষুব্ধতা আমাদের সমস্যার সমাধান করবে না। আমাদের সমস্যা সমাধানের জন্য আমাদেরই উদ্যোগ নিতে হবে। তার জন্য সবার আগে সব দরকার নাগরিকদের অধিকার ফিরে পাওয়া। তা না হলে বিভিন্ন পরাশক্তির লীলাভূমি হবে বাংলাদেশ, আর এর বিরূপ প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনের উপর, আমরা ভুক্তভোগী হব। কাজেই রাজনীতিবিদদের নিজেদের মধ্যে হানাহানি ও ক্ষমতায় যাওয়ার এবং টিকে থাকবার যে পাগলা দৌড়, সেটা বন্ধ করে দ্রুত জাতীয় ঐক্যকে এগিয়ে নিয়ে উদ্যোগ নিতে হবে।
দুর্নীতি নিয়ে সাম্প্রতিক ডামাডোল নিয়ে কথা বলতে গিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার বলতে একটু দেরি হয়ে গেল। সিদ্ধান্ত নিয়েছিলাম, বাট ওগুলো অ্যাড্রেস করতে করতে একটু দেরি হলো। বিষয়টা হচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি। হেডলাইন বাংলা আউটলুক নামে একটা নতুন পোর্টাল, এটার কথা আমি আগেও বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সব নিউজ আমাদের সামনে এনে তারা হাজির করেন। মুক্তাদির রশিদ এই রিপোর্টটা করেছেন। র্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার।
এটা পরে আবার কেউ কেউ মনে করবো না যে বাংলাদেশকে জাতিসংঘ শান্তিরক্ষী থেকে বাতিল টাতিল করে দিচ্ছে, মানে আমাদের তো এক ধরনের ওভার স্পেকুলেশনের টেন্ডেন্সি আছে, আর সেটা না, কিন্তু এটারও খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে বলে আমি মনে করি এবং এটা সরকারের জন্য এক ধরনের ঝুঁকি বা বিপদও তৈরি করতে যাচ্ছে। নিউজটা কিছু অংশ একটু পড়ি। Elite force rapid action battalion র্যাবে কাজ করছেন বা করেছেন এমন অন্তত দুজন সেনা কর্মকর্তার নামে সম্প্রতি জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। বুঝতে পারছি এখানে কতগুলো সূত্র তাদেরকে জানিয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো জানায় ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল, তিনি র্যাব 7 অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। 45 লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন র্যাব 7-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম, তিনি মশিউর রহমানের এই কোর্সমেট, 46 BMA long কোর্সে কমিশন পান। মশিউর রহমানের সাথে যোগাযোগ করা হয়েছিল, তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব আলম, যিনি দুজনের একজন, তিনি বাংলা আউটলুকের সাথে কথা বলেছেন। তিনি বলছেন এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। আইএসপিআর এর সাথে যোগাযোগ করার কথা ছিল, সেই যোগাযোগ করা হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মকর্তা বলছেন তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছে, তবে কি কারণে তাদের আবার নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তা তিনি বিস্তারিত জানেন না, ইত্যাদি ইত্যাদি। আমরা এটা পড়ার সাথে সাথে যারা একটু খোঁজ খবর রাখি তাদের মাথায় নিশ্চয়ই ক্লিয়ারলি একটা তথ্য মাথায় চেপে গেছে, সেটা হলো যে ডয়চে ভেলে একটা ডকুমেন্টারি করেছিল বাংলাদেশের এবং সাথে শ্রীলঙ্কার সেনাবাহিনীকে নিয়ে, তারা জাতিসংঘে শান্তিরক্ষীতে কাজ করছে, এটা নিয়ে ডিটেইল ভিডিও করেছিলাম। হেডলাইনটা ছিল এরকম, 25 মে 2024, এটা আবার প্রতিবাদ করেছিল, এটা হয়েছিল 21 মে, প্রচারিত হয়েছিল 24 মে, আবার 25 মে আবার আইএসপিআর এটাকে প্রতিবাদ করেছে। ডকুমেন্টারিটার নাম ছিল torturers deployed as UN peacekeepers, এটার প্রতিবাদ করা হয়েছিল। এমনকি এই প্রতিবাদের মধ্যে শুধু তারাও না, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করা হয়েছে। তার মানে এখানে মূল কথাটা হচ্ছে তারা ডিনাউন্স করা হয়েছিল, তার মানে তারা যা যা দেখাচ্ছে এটা মিথ্যা, ফালতু, এটা একেবারে গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি জনাব হাসান মাহমুদ কি বলেছিলেন সেই জায়গাটা একটু পড়ি, তাহলে বোঝা যাবে। জাতিসংঘ মহাসচিব এবং এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছে। তাদের নিয়ে ডয়চে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসার শূন্য, দেশ বিরোধী। এখানেই আছে, যতই মুখে বলুন না কেন টনক নড়ে গেছে, টনক নড়ে গেছে। এবং একটা সূত্র জানিয়েছে এখন থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তার মানে আমরা ধরে নিতে পারি, আমরা বুঝে নিতে পারি ডয়চে ভেলের যে ডকুমেন্টারি সেটার কারণেই এখন এই দুইজন কর্মকর্তাকে ফেরত পাঠানো হলো, মানে পাঠাতে গিয়েও তাদের ইউনিটে ফেরত পাঠানো হলো, জাতিসংঘে শান্তিরক্ষী মিশনে পাঠানো গেল না।
এর মধ্যে আরো অনেকের বক্তব্য আছে, আমি আর ওগুলোতে যাচ্ছি না, আমি ইন্টারপ্রিটেশনের জায়গাটা বলি। এর মানে কি এবার মহাবিপদ হয়ে গেল সরকারের? আমাদের সরকার বিরোধীদের মধ্যে এক ধরনের অ্যাটিটিউড আছে, আমরা ওভার হাইপ তৈরি করি, মানে এটার মানে জাতিসংঘে বাংলাদেশের সব নিষিদ্ধ হবে না, র্যাবেরও পুরো ঢালাওভাবে নিষিদ্ধ হবে, এখনই না, সে সম্ভাবনা এখনো নেই। আমি ওই ডকুমেন্টের একটা অংশ আমি রেফার করব পরের দিকে, কেন আসলে শান্তিরক্ষিত বাংলাদেশ আরো লম্বা সময় থাকবে, যদিও তার অংশগ্রহণের পরিমাণ কমছে। আমি এটা নিয়ে একটা ভিডিও করে দেখিয়েছিলাম, 1 থেকে 3-এ চলে গিয়েছিল, সম্প্রতি আমি আবার দেখলাম বাংলাদেশ এখন 2-এ আছে, যদিও বলা হয় সর্বোচ্চ না, 20 সালের পর থেকে বাংলাদেশ আর একে কখনো ছিল না। যাই হোক, ইম্প্যাক্ট কি খেয়াল করেছে, দুজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আছে বলে মনে হচ্ছে গুরুতর মানবাধিকার লঙ্ঘন, এর মধ্যে বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে নির্যাতন, ইভেন মানুষকে মিথ্যা মামলা হয়রানি, সবই গুরুতর মানবাধিকার লঙ্ঘন। সুতরাং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম যদি বন্ধ হয়ে যায়, তারপরও আসলে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এই বাহিনীগুলোকে দিয়ে হয়েছে হয়। সমস্যাটা তাহলে কি দাঁড়ালো? আপনি দুজনকে যখন পাঠাচ্ছেন না, এই তথ্যটা জানা হয়েছে, এখন আপনি জাতিসংঘে পাঠালেন না, কিন্তু এই দুইজনের বিরুদ্ধে আপনি কি কোনো তদন্ত করছেন? আপনি সেটা অনুযায়ী কোনো ব্যবস্থা নিচ্ছেন? তদন্ত মানে এই না যে তারা দুজন সত্যিকার অর্থেই অপরাধী, জেনুইন একটা বিশ্বাসযোগ্য সিরিয়াস তদন্ত কি তাদের বিরুদ্ধে হবে, হচ্ছে, সেটাকে আবার ভিজিবল করতে হবে। এই যদি প্রশ্ন আসে তাহলে পাল্টা প্রশ্ন, এই এলিট ফোর্সে আরো যারা কাজ করেছে, এটা শুধু সেনাবাহিনী না, এর মধ্যে বিভিন্ন বাহিনী থেকে, এমনকি পুলিশ বাহিনী প্রধানত, তার সাথে আরো বিভিন্ন সামরিক বাহিনী থেকে, আমাদের সশস্ত্র বাহিনী থেকে আসে, তাদের ক্ষেত্রে কি তদন্ত করা হবে, হচ্ছে, হলে ফলাফল কি? এরকম নানান নতুন নতুন তথ্য চাওয়া শুরু হবে, নিশ্চিতভাবেই হবে। আর এটা শুধু র্যাব, এখন পাল্টা প্রশ্ন, র্যাব নিয়ে এই ডকুমেন্টারিটা হয়েছে, কিন্তু বাংলাদেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সাথে র্যাব যদিও পুলিশের অধীনে একটা এলিট ফোর্স, কিন্তু সনাতন যে পুলিশ, সে সনাতন পুলিশও প্রচুর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সে পুলিশ গুম করেছে, সেই পুলিশের বিরুদ্ধে হেফাজতে নির্যাতনের এন্তার অভিযোগ আছে। আজ আমি যখন কথা বলছি তখনও কেউ না কেউ এই দেশে পুলিশের কাস্টাডিতে টর্চার্ড হচ্ছে, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়ার বা আরো নানান রকম হয়রানি করার অভিযোগ আছে তো। তাহলে তারা কি জাতিসংঘে যাবে? এই প্রশ্ন আসতে হবে, এগুলো প্রশ্ন আসতে শুরু করবে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে শুধু র্যাব কেন, এই পুলিশের, সনাতন পুলিশের যারা আছে তাদেরও কেন প্রবেশাধিকার থাকবে? নিজ দেশের মানুষকে যিনি মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে ধ্বংস করছেন তিনি যাবেন পিস কিপিং এর।